দেশে একেবারে তলদেশে হাও ডেফের মধ্যে কত গভীরতা আছে, সবচেয়ে বেশি গভীরতার নিচ মধ্যে যদি একটা পাথর থাকে, পাথরের মধ্যে যদি কোনো মাখলুকাত থেকে থাকে, ওই মাখলুকাতের রেজেকের পৌঁছানোর দায়িত্ব আমার আল্লাহ। বান্দা এই জন্য মাখলুকাতের ওপরে নির্ভর না করে যদি আল্লাহর ওপরে নির্ভর করে যে অমুক আমাকে না ভালোবাসলে, অমুকের কদর না করলে আমার মুসিবত হবে, এটা ভুল ধারণা। তুমি যদি ধৈর্য ধারণ করো, আমার আল্লাহ পাক সমস্ত মুসিবত হটায়া দিবে। কারণ আল বালাউ আম্বিয়া ওয়াল আউলিয়া মুআক্কিলুন, বালা মুসিবত নবী এবং ওলি আল্লাহদের সাথী। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড 25 পৃষ্ঠার 27 লাইন পরে লেখা আছে, ইমানদারদেরকে আল্লাহ পাক বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেন, তার সন্তান সন্ততি ধন সম্পত্তির মধ্যে দিয়ে আল্লাহ পরীক্ষা করেন। এই সকল পরীক্ষার মাধ্যমে ইমানদারের গুনাহগুলোকে আমার আল্লাহ মিটিয়ে দেয়। এই ইমানদার যখন কিয়ামতের ময়দানে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে, এমন অবস্থায় সাক্ষাৎ করবে, হাত্তা ইয়ালকাল্লাহু আমা আলাইহি খাতিয়াতুন, এমন ভাবে সাক্ষাৎ করবে তার আর কোনো গুনাহ থাকবে না। সুবহানাল্লাহ। আমরা কি চাই না? কয়দিনের হায়াত? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের আয়ু হবে 60 থেকে 70 বছর গড় আয়ু। তিরমিজি শরীফের হাদিস। আমরা কয়দিন বাঁচবো বাবা? হ্যাঁ, আগের মানুষ 100 বছর, 150 বছর, 200 বছর বাঁচছে। আপনারা তো মুরব্বী যারা দেখেন নাই। কাজেই বাবা যে যুবকেরা আছে, এখন তো বেশিরভাগ যুবকেরাই মারা যায়। হ্যাঁ, জোয়ান মানুষ সারাদিন ঘুরে ফিরে হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি ডিম, এই অজগবি গল্প করে হাডুডু খেলে, তারপরে ফুটবল টুর্নামেন্ট এগুলো লাফালাফি করে রাতে এসে ঘুমাইছে, সকালবেলা দেয়া যদি ঝাঁকানি দেওয়া যায় আর নড়াচড়া করে না, ডেড বডি। কথা বলেন ঠিক না? হ্যাঁ, জাহাই বারাদার নামানদ বকস দিল আন্দর জা আফেরি বন্দোবস্ত মুকুন তাকিয়া বর মুলকে দুনিয়া ও বুস্ত তু বেসারা চু তু পরওয়ার দাকোস চুয়াহিঙ্গে রফতান কুনাদ জানে বাক চে বর রুয়ে তখতে মর্দান সে বারুয়ে খাক। প্যারে হাজরিন, সোনামুখ মুসলমান, এই জগতের মধ্যে আমার যত মুসলমান দিন দরদি ভাইজানেরা আছে, কয়দিন আমরা এই পৃথিবীর মধ্যে থাকব? এক সময় মৌতের পেয়ালা আমাদের পান করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মৌতের স্বাদ আমাদের পান করতে হবে, চাখতে হবে। এই দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে। কত রাজা বাদশাহ, কত উজির নাজির, কত জাহাবানা, মন্ত্রী মিনিস্টার, কত টাকা পয়সাওয়ালা ধন সম্পদের মালিকগুলো দুনিয়া থেকে চলে গেছে, যাদের দাপটে সারা দুনিয়ার মানুষগুলো কেঁপেছে। যেরকম ইস্কিন্দার জুলকারনাইন ছিল বাবারে, সারা পৃথিবী দুইবার আল্লাহ তাকে ঘুরাইছে। কন সুবহানাল্লাহ। তার ঘোড়াতে একটা চাবুক মারতো, একটা কদম থেকে আর একটা কদম যখন ঘোড়া ফেলাইতো, তাফসিরে জাবিরির মধ্যে আসছে, একটা ঘোড়া যখন কদম দিত আবার উঠাইতো ফেলতো, মাঝখানে 12 মাইল দূরে চলে যেত। অন্যের আয়াতের মধ্যে আছে 12,000 মাইল যাইতো। সুবহানাল্লাহ।